স্বাগতম গ্রীন অরণ্য পার্ক। এই রোড দিয়ে গ্রীন অরণ্য পার্কে যাওয়া যায়। গ্রীন অরণ্য পার্কের প্রথম মূল ফটকটি হলো এটা। মূল ফটকটি হলো এটা, যে এই ফটক এই গেট দিয়ে এখন আমরা প্রবেশ করব। চলে এসেছি আজকে অরণ্য পার্কে। এটা হলো গ্রীন অরণ্য পার্ক। তো অরণ্য পার্কে চলে আসলাম, চলুন দেখা যাক আজকে ভিতরে কি কি রয়েছে। এটা হলো মেইন গেট, এদিক দিয়ে ঢুকতে হয়। তো এটা হলো মেইন গেট, এই যে দেখাতেছি গেট, এদিক দিয়ে ডাইরেক্ট যেতে হবে। চলুন শুরু করা যাক আজকের ভিডিওগুলো, দেখি গ্রীন অরণ্য পার্কে কি কি রয়েছে। এই যে এই গেট দিয়ে আসলাম আমরা, এই দিক দিয়ে আসলাম। ওই যে দেখা যাচ্ছে এটা হলো দ্বিতীয় নাম্বার গেট, আর এই পাশে যে গেটটি ছিল এটা হলো এক নাম্বার গেট। তো এখন এই গেট দিয়ে যাব। তো দুই নাম্বার গেটের শুরুতেই দেখবেন এগুলো মানে খেলনা জিনিস রয়েছে, বেলুন, ছোট বাচ্চাদের, যারা দূর থেকে আসবেন ছোট বাচ্চাদের নেওয়ার জন্য, যদি মন চায় তাহলে এখান থেকে নিয়ে দিতে পারবেন। এই জন্য অনেক বেলুন রয়েছে এ পাশ দিয়ে। এটা হলো দুই নাম্বার গ্রীন অরণ্য পার্ক, দুই নাম্বার গেট। এই গেট দিয়ে ঢুকতে হবে, আর এই গেটেই এই গেট দিয়ে টাকা ডোনেট করে ঢুকতে হবে। গ্রীন অরণ্য পার্ক, এটা হলো দুই নাম্বার গেট, এটা দুই নাম্বার গেট। এই যে হলো টিকিট ঘর, এখানে টিকিট সংগ্রহ করতে হবে। আরও একটি টিকিট ঘর রয়েছে, এখানে টিকিট কাটতে হবে। দেখি টিকিট কত করে দাম চাই। চারটা টিকিট কিনলাম চারশো টাকা দিয়ে। গ্রীন অরণ্য পার্কে ঢুকার যে টিকিট ফি একশো টাকা করে। চারটা টিকিট দিলাম চারজন কার, এক দুই তিন চার, চারটে মহিলা। টিকিট ফি দিয়ে প্রবেশে প্রবেশ করলাম ভিতরে। এখানে টিকিট জমা নেয়, আর এটা হলো টিকিট ঘর, এটা হলো ঢুকার প্রবেশ ঘর। প্রথমে যাওয়া যাক কিডস জোনে, ছোট বাচ্চাদের টিকিট ঘর। এখানে খেলনা জিনিস রয়েছে, তো আপনারা যাদের ছোট বাচ্চা আছে তারা এই কিডস জুনে নিয়ে আসবেন এখানে দেখার মতো। তো আমি ভিতরে প্রবেশ করব না। তো বাচ্চাদের জন্য দুইশো টাকা ফি আর বড়দের জন্য একশো টাকা। এখানে সকল ধরনের ছোট বাচ্চাদের খেলনা ঘর রয়েছে। তো আপনাদের যাদের বাচ্চা নিয়ে আসার এখানে দেখার ইচ্ছা তারা দেখতে পারবেন। জীবনের চাওয়া একটা এমন আশা একটা সবথেকে বেশি সুন্দর মনে হয়। এই জায়গাটা অনেক সুন্দর, এই জায়গাটা অনেক সুন্দর। দেখতে দেখতে চলে আসলাম তো আর একটা জায়গার মধ্যে। এটা অনেক সৌন্দর্য লাগতেছে গ্রীন অরণ্য পার্কের। তো আমরা আসলাম এই এই জায়গার দিক দিয়ে। এখন ডাইন বাম উভয় দুটো সব দিক দিয়ে দেখবো। তো যা যাক সামনের দিকে। গ্রীন অরণ্য পার্ক আসলে অস মানে সুন্দর, অনেক কম আমার চোখে। তো এখানে অনেক লাইন কত সুন্দর। এই উঁচু জায়গা থেকে নিচের দৃশ্যগুলো এত সুন্দর, অনেক সুন্দর লাগে। এই জায়গাটি অনেক সুন্দর। মানে আমি এখন যে পরিমাণ জায়গাতে দাঁড়িয়েছি একটু একটু হয়তো উঁচু। এই যে দেখার চেষ্টা করবো আমি কত দূর থেকে লোকজন দেখার চেষ্টা দেখতেছি। আসলে গ্রীন অরণ্য পার্ক অরণ্যর মতোই লাগে সব দিক দিয়ে। তো দেখা যাক সামনে কি কি রয়েছে এই যে এই পার্কের ভেতরে।
চলে আসলাম গ্রীন অরণ্য পার্কের পুকুর পাড়ে। এই পুকুর পাড়ে দেখতে অনেক সুন্দর। পুকুর পাড়টি অনেক সুন্দর দেখতে, যেমন সৌন্দর্য তেমন অপূর্ব। আমার সাইডে রয়েছে ছোট ছোট স্পিড বোট। এই স্পিড বোট করে এই পুকুর পাড়ে ভ্রমণ করে। তো কথা না বলে শুরু করা যাক স্পিড বোটে চড়ার উদ্দেশ্যে। চলুন যাওয়া যাক স্পিড বোটের দিকে।
টিকিট কাউন্টারে চলে এসেছি। ভাই কত করে টিকিট?
পঞ্চাশ টাকা।
জনপ্রতি কত টাকা? দেখি টিকিটের মূল্য গায়ে লেখা আছে
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে টিকিটের মূল্য। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো পা দিয়ে চলাচল করে। দুটা লোক সবচেয়ে বেটার হয়, দুই থেকে তিনজন লোক এগুলো পা দিয়ে চলাচল করে। যে আরেকটা রয়েছে, আরেকটা রয়েছে। তো এই যে হলো অরণ্য পার্কের দৃশ্য। তো পুকুর পাড়ের ভিতরের দৃশ্যটা হলো হলো যে এগুলো হলো দৃশ্য। স্পিড বোটে চড়লাম, স্পিড বোটে চড়লাম।
স্পিড বোট শুরু। এই যে পানির উপরে এখন চড়তেছি আমরা। এই যে হলো স্পিড বোট। এই যে অনেক সুন্দর স্পিড বোটে অসাধারণ লাগতেছে, কি বলবো ভাই। তো আপনারা যারা অরণ্য পার্কে আসেননি তারা আসলে অবশ্যই এই ছোট স্পিড বোটে চড়বেন, তো অবশ্যই দেখতে মানে মজা উপভোগ করতে পারবেন। এই যে অপর পাশে লোক রয়েছে, অনেক সুন্দর লাগতেছে। যারা যারা আসেনি অরণ্য পার্কে অবশ্যই আসবেন অরণ্য পার্কে। এই স্ট্যান্ডে আসলে অবশ্যই স্পিড বোটে চড়বেন, তা না হলে বুঝতে পারবেন না যে অরণ্য পার্কের দৃশ্য যে কত সুন্দর। অবশ্যই আপনারা আসবেন এই যে অরণ্য পার্কে। তো আমার ভাই এক ভিডিও করতেছে পিছন দিয়ে। তো আমরা গন্তব্যে এসে গেছি, মাত্র দেড় মিনিটের কিন্তু গন্তব্য, মাত্র দেড় মিনিটের গন্তব্য যে আমাদেরকে নিয়ে এসেছে যে স্পিড বোট করে। তো এ হলো স্পিড বোটের জার্নি। তো অন্য কোথায় এখন নিয়ে যাবো। এখন যাইতেছি ফুচকা চটপটি ঘর, মাত্র সত্তর টাকাতে, মাত্র সত্তর টাকা প্লেটে এখানে ফুচকা চটপটি পাবেন আপনারা আসলে। এই যে এটা হলো ফুচকা মামার দোকান, ভিতরে এখানে যাইতেছি। এ পাশে ঘর আছে, এ পাশে ঘর রয়েছে। তো অনেক সুন্দর সুন্দর ঘর আছে এখানে বসার মতো। যারা ফুচকা বেশি প্রিয় তাদের জন্য এখানে আসা অবশ্যই, অরণ্য পার্কে আসলে অবশ্যই এই যে ফুচকা মামার দোকানে অবশ্যই আসবেন ফুচকা খাওয়ার জন্য। এখানে অনেক সুন্দর ফুচকা তৈরি করে ফুচকা মামা। তো এই হলো ছোট ছোট ঘর। তো এখান থেকে যে আমি ওই যে ইয়াতে চড়ছিলাম, স্পিড বোটে চড়ছিলাম, এখান থেকেও দেখা যায়, অনেক সুন্দর লাগে। তো এক কথা বলতে কি মোটামুটি সব দিক দিয়ে ভালোই এখানে চড়ার দৃশ্যটা। আহ তো মানে খুব আমার কাছে একটা মনোরম পরিবেশে ভালো লাগতেছে। এই যে হলো ঘর, আহ এই হলো ফুচকা মামার, এগুলো ছোট ছোট কুড়ে ঘর। এটা হলো এদিক থেকে আসলাম, এদিক থেকে আবার চলে যাব। তো যাওয়া যাক এখন বাইরে অন্য কোথাও।
ডুবতাছে ডুবতাছে।
যাক অন্য কোথাও কোন জিনিস দেখাই আপনাদেরকে। সামনে একটি ব্রিজ রয়েছে, তো ওই ব্রিজের উদ্দেশ্যে এখন যাওয়া। তো সামনের ব্রিজটাতে চলে যাই। গ্রীন অরণ্য পার্ক আসলে অরণ্যের মতো সব কিছুই। তো এই যে এখানে কত সুন্দর একটা মনোরম পরিবেশ। এখানে আসলে আপনারা যারা ফটো শুট করতে ভালোবাসেন তারা অবশ্যই এই জায়গাটা আসবেন ফটো নেওয়ার জন্য।
এ পাশে আর একটা রয়েছে, যারা ফটো নিতে বেশি ভালোবাসেন তারা এখানে দাঁড়ালে অনেক সুন্দর ছবি মনে হবে, আমার কাছে মনে হয়। কথা বলছিলাম, এটা এই সেই ব্রিজ, এখানে এদিক দিয়ে হয়তোবা আহ এদিকে যাওয়া যাবে, অথবা টিকিট লাগবো। দেখি সামনে কি রয়েছে। তো আমার ব্যক্তিগত বিষয় একটা মন আমার খারাপ হয়ে গেল, এই যে এখানে লেখা আছে রিসোর্ট এরিয়া সর্বসাধারণের জন্য প্রবেশ নিষেধ, প্রযোজ্য, অথচ নাম্বার দিয়েছে। এখানে এসে একটা জিনিস দেখলাম, যদি এখানে নিষেধে থাকা থাকে তাহলে আমাদের মতো যারা সাধারণ লোকজন আছে তারা কিভাবে ঢুকবে। অরণ্য পার্কে এসে সব দিক দিয়ে ভালো লাগলো, কিন্তু এই বিষয়টা আমার কাছে সবচেয়ে খুব মানে নিজের কাছে একবার লজ্জিত বিষয় লাগলো যে এত সুন্দর একটা রিসোর্ট অথচ এর ভিতরে আমরা ঢুকতে পারতেছি না। এটা হলো যারা যারা আসবেন এখানে তারা আগে থেকেই এই রিসোর্টের মালিকের সাথে কথা বলে অবশ্যই আসে ঢুকবেন। যা যাক এই টাওয়ারের উপরে, এই টাওয়ারের উপরে চড়লে অরণ্য পার্ক অনেক সুন্দর লাগবে। এই টাওয়ারে উঠতে হলে এটা দিয়ে সর্বপ্রথম উঠতে হবে সিঁড়ি বাইয়া আস্তে আস্তে টাওয়ারের দিকে উঠতে হবে। নিম্ন আহ ছয়তলা পর্যন্ত হবে এই টাওয়ারটি, পাঁচ থেকে ছয়তলা মাটি থেকে উপরে। তো নিয়ে যাবো এই টাওয়ারের মধ্যে আপনাদেরকে। এটা হলো তৃতীয় তলা থেকে অরণ্য পার্কে যে সৌন্দর্যগুলো দেখাতে পারতেছি আমি। তো চোখ যতদূর যাবে ততদূর পর্যন্ত যেমন নাম অরণ্য পার্ক তেমনই সব দিক দিয়ে অরণ্যের মতোই। তো এখন যাব চারতলার উপরে, দেখি ওখান থেকে কত সুন্দর লাগে। তো উপরে চলতেছি। তো যারা যারা অরণ্য পার্কে আসেননি তারা অবশ্যই অরণ্য পার্কে আসলে এই টাওয়ারের মধ্যে অবশ্যই চড়বেন, তা নাহলে বুঝতে পারবেন না যে প্রকৃতি কত সৌন্দর্য। হয়তোবা এই এই নামকরণ রেখেই নাম রেখেছে অরণ্য পার্ক। অনেক সুন্দর, অনেক সুন্দর। চলতে চলতে একটা কথা বলি, এখানে ছোট বাচ্চাদেরকে উঠা নিষেধ। তো আপনারা কোনো সময় ছোট বাচ্চাদেরকে উপরে তুলবেন না, কারণ হাঁপায় যাবে এক। দ্বিতীয় কথা হলো এখানে চড়তে গেলে অনেক মানে নিজের কাছে ভয় লাগে। তো আমার নিজের থেকে এতটুকু এক্সপিরিয়েন্স ছিল যে আপনাদের কাছে শেয়ার করলাম। তো আপনাদের বাচ্চাদেরকে কখনো উপরে তুলবেন না। এই হলো ছয়তলার উপরে থেকে অরণ্য পার্ক। তো ওই যে আমরা ওই যে গেটটা দেখতেছেন ওই দিক থেকে আসছিলাম। এই যে আপনাদের দেখার চেষ্টা করবো, এই যে এই যে থেকে আমরা আসছিলাম, মেন গেট হলো এত দূর। তো অরণ্য পার্কের মেন গেট থেকে এখানে অনেক দূর পর্যন্ত এসেছি অরণ্য।
অনেক সুন্দর অরণ্য পার্ক, যেমন সৌন্দর্য তেমন তার রূপকথা। নামকরণ রেখেই হয়তোবা এখানে অরণ্য পার্ক নাম রেখেছে সৌন্দর্য দেখে। তো এই হলো অরণ্য পার্কের দৃশ্য পাঁচতলার উপর থেকে। তো যারা অবশ্যই অরণ্য পার্কে আসলে এই স্থানটিতে আপনারা অবশ্যই দেখবেন। এই যে অরণ্য পার্কে যে আমরা স্পিড বোটে চলছিলাম সেই স্পিড বোট হয়তো এই এই পাশে দেখা শেষ, এখন অন্য দিকে যাব তো আমরা। এই যে হলো অরণ্য পার্ক এর উপরের দৃশ্যটা, আল্লাহর যে প্রাকৃতিক সৌন্দর্য, অনেক সৌন্দর্য। উপর থেকে দেখে না দেখলে উপভোগ করা যায় না যে সৌন্দর্য কত ভালো লাগে দেখলে। এই পাশে আমরা ইসলাম এই সাইড দিয়ে, কিন্তু এটা হলো আর এক অপর সাইড এদিকে। তো এখানে অনেক রোদ, রোদের কারণে থাকতে পারতেছি না, তো এখন নেমে যেতে হবে। তো চলে এসেছি নিচে, তো এখন যাব নিচে। তো টাওয়ার থেকে নিচের দিকে রওনা হলাম, নেমে পড়লাম পার্কের টাওয়ার থেকে নিচে। এই রকেট রাইডের প্রবেশ ফি হলো মাত্র পঞ্চাশ টাকা, জনপ্রতি পঞ্চাশ টাকা করে। যারা যারা রকেট রাইডে চড়ার পছন্দ তারা তারা অবশ্যই রকেট রাইডে চড়বেন। এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই চড়তে পারবে এই রাইডের মধ্যে। এটা হলো দোলনা চরকি। তো ছোট বাচ্চাদের সবচেয়ে জনপ্রিয় এগুলো দোলনা চরকিতে চড়ার আর সব থেকে বেশি ভালো লাগে যারা যারা ছোট বাচ্চা চড়বে। অবশ্যই যাদের ছোট বাচ্চা রয়েছে এখানে আসলে ছোটরা বড়রা উভয় দুজনে চড়তে পারবে এই যে দোলনা চরকিতে। ভাই এই যে দোলনা চরকিতে কত করে টিকিট ফি? তিরিশ টাকা করে জনপ্রতি। এই যে এটা হলো রাইড ছোট বাচ্চাদের, অনেক সুন্দর। একশো একশো। এখন যাব ট্রেনের উদ্দেশ্যে, তো এখন দেখাবো ট্রেন। যাওয়া যাক ট্রেনের দিকে, কত টাকা করে প্রবেশ ফি নাই। এই যে হলো অরণ্য পার্কের বুলেট ট্রেন, এই ট্রেন দিয়ে চড়তে হবে। আগে দামটা জিজ্ঞেস করি। গ্রীন অরণ্য পার্কের ট্রেনের মূল্য ফি হলো পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকার বিনিময়ে বুলেট ট্রেনে যেতে পারবেন। বুলেট ট্রেন আসতেছে অরণ্য পার্কের। বিদায় অরণ্য পার্ক, আবার যদি বাঁচে থাকি ইনশাল্লাহ আবার দেখা হবে। চলে যাচ্ছি নিজের গন্তব্যে। আসসালাম।